এতদিন চিংড়ির বিরিয়ানির কথা শুধু গল্পে শুনেছি।
চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি?
আজ গরিব, তার জন্য সবাই অপমান করে।
এই কয়টা চিংড়ির দাম ৪০০ টাকা পড়বে।
চিংড়ির বিরিয়ানি।
কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে।
যেভাবে হোক চিংড়ি মাছ নিয়ে আসতেই হবে।
দিদার হাতে চিংড়ির বিরিয়ানি, আহ!
হারান, এই তাড়াতাড়ি কর, না হলে ধান যে সব ভিজে যাবে। টাকা নেবার সময় তো বড্ড তাড়া দিস, তাহলে কাজের বেলায় তো ধীরে কেন কাজ করিস? হ্যাঁ,
মহাজন, তাড়াতাড়ি তো কাজ করছি, মাথাটা ঢাকা থাকলে ঠান্ডা গায়ে বসতো না, তাই আর কি। এমনিতেই কদিন ধরে মাথাটা খুব ব্যথা করছে।
কাজের বেলায় ধীরে, কথার বেলায় তো ফুল ঝুড়ি ফুটছে। সকাল সকাল কাজে আসলে আমার ধানগুলো আর ভিজতো না। আর ভিজে ধানের দাম কি বেশি পাবো? ধান যখন ভিজিয়েছিস তখন তোর আজকের টাকা অর্ধেক কাটা।
এমনটা করবেন না মহারাজ, এমনিতেই কাজ করিয়ে যে কয়টা টাকা দেন তা দিয়ে কোনো রকমে দুবেলা খেতে পারি, তার থেকে টাকা কাটলে বাজার কেমন করে করব।
সেটা আমার দেখার বিষয় না। আর তুই খেলি কি খেলি না সে আমি বুঝতেও যাব না। ধান তোলা শেষ, এবার তাড়াতাড়ি গরুর গাড়ি চালিয়ে বাড়ি চল দেখি।
আপনি উঠে পড়ুন গাড়িতে। এই হুট হুট হুর হুর হুট। মহাজন, এবার আমার টাকাটা দিন, আমি বাড়ি ফিরি। এই ভেজা শরীরে বেশিক্ষণ থাকলে জ্বর বাঁধবে।
এই শুরু হলো তোর টাকা চাওয়া। এই নে টাকা, আর বাকি টাকা কাটা। এরপর যদি আবার টাকা চাস তবে কাল থেকে কাজে আসবে না, আমি বলে রাখলাম।
কাজ না করলে কি খাবো? এমন করে গরিবকে ঠকানো ঠিক নয় মহাজন। আসি, বৃষ্টির মধ্যে আর কি বা কিনবো, দেখি দোকান থেকে চাল আর ডাল কিনি। এই টাকায় তো অন্য কিছুই হবে না। ভাই, আজ শুধু চাল আর ডাল, তাও পুরো টাকা দিচ্ছ না। মহাজন কি আজ কেউ টাকা কম দিয়েছে? হ্যাঁ ভাই, কি আর করার, আমরা যে গরিব, তার জন্য তো এত অপমানের পরেও কাজ করতে হয়। আজ কিছু টাকা বাকি রাখো, কাল শোধ করে দেব। হারান ভাই, আমার ছাতাটা নিয়ে যাও, ভিজে দেখছি একেবারে চুপসে গেছো, এদিকে বিকেলও যে হয়ে আসলো। বলার জন্য অনেক ধন্যবাদ ভাই, গরিবের শরীরে এগুলো সয়ে গেছে রে ভাই, কিছুই হবে না।
জানিস তিন্নি, আজ আমি চিংড়ি মাছের বিরিয়ানি খেয়েছি, সে কি মজা হয়েছে। আমার মা চিংড়ি মাছের বিরিয়ানি যা বানায় না।
ধুর, কি যে বলিস না, মাংসের বিরিয়ানি হয় শুনেছি, চিংড়ি মাছের আবার বিরিয়ানি হয় নাকি? আমাকে বোকা বানাচ্ছিস তাই তো?
তোকে কেন বোকা বানাবো, আমার তো ছাতা আছে, চল তোকে দেখিয়ে আনি আমার মা কেমন করে চিংড়ি মাছের বিরিয়ানি বানিয়েছে।
ঠিক আছে চল, তবে যদি মিথ্যা কথা হয় তাহলে তোর সাথে আর খেলবো না।
তিন্নি আর লাবণী ছাতা মাথায় দিয়ে লাবণীদের বাড়ি আসে। লাবণী তিন্নিকে চিংড়ি মাছের বিরিয়ানি দেখায়।
আহ, কি সুন্দর সুগন্ধ বের হচ্ছে, দেখতে কি দারুণ! আর কত বড় বড় ভাজা চিংড়ি মাছ, না জানি খেতে কত সুস্বাদু হবে।
তুই খাবি? দাঁড়া, আমি আর তুই একসাথে খাবো চিংড়ি মাছের বিরিয়ানি। আমি তোকে বেড়ে দিচ্ছি।
হায় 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 হায়, এই মেয়ে কি করেছেটা কি? হ্যাঁ, আমি কত শখ করে চিংড়ি মাছের বিরিয়ানি রান্না করেছি, আর এই আপদটাকে দিয়ে সব খাইয়ে দিচ্ছে। কতবার বলি একে বাড়িতে নিয়ে আসবি না। এই, তোকে কে বলেছে আমার হাঁড়ি থেকে আমাকে না বলে চিংড়ি মাছের বিরিয়ানি খেতে? জীবনে তো কখনো চিংড়ি মাছ চোখেও দেখিসনি, আর আসছিস তার বিরিয়ানি খেতে।
কাকি লাগছে, ছেড়ে দাও না, অল্প দুটোই তো বিরিয়ানি দিয়েছে লাবণী, চিংড়ি মাছ একটা দিয়েছে দেখো। চলে যাচ্ছি, আর ছেড়ে দাও, কানটা ছিঁড়ে গেল যে।
বেরিয়ে যা বলছি। কত শখ বিরিয়ানি খাবে, তোর বাবাকে বলগে চিংড়ি মাছ কিনতে, তাই দিয়ে বিরিয়ানি রান্না করিস।
মা গো!
মা, তুমি তিন্নির সাথে এমনটা না করলেও পারতে।
এই, তাতে আমার কি হয়েছে? এখানে ছেঁচড়ার মতো খেতে এসেছিল কেন? এখন চুপচাপ বিরিয়ানি খা চিংড়ি মাছের, আর খেয়ে বল কেমন হয়েছে আমার রান্না।
ওগো, তুমি এসেছো, যাক ভালোই হয়েছে। তাড়াতাড়ি বাজারটা দাও দেখি, বিকেল গড়াতে চললো, বৃষ্টির জন্য তো বেলা বোঝা যাচ্ছে না। মেয়েটাকে কখন খেতে দেবো বলো দেখি। আর তুমি যাও কাপড় পাল্টে নাও।
আচ্ছা, আজ একটু দেরি হয়ে গেল কাজ শেষ করতে, আর তার উপর মহাজন সব টাকা দিল না, ধান জলে ভিজে গিয়েছে তার জন্য। এ কি তিন্নিমা, তুই বৃষ্টিতে ভিজে কোথায় গিয়েছিলি? হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, কেমন করে কাটলি? হে গিন্নি, তাড়াতাড়ি একটা কাপড় আনো তো, হাতে বেঁধে দিই।
মারে, তুই আর লাবণী খেলা করছিলি না ঘরে? ভিজে হাত কেটে কোথা থেকে এলি?
মালতী, যাও তো একটা পরিষ্কার কাপড় নিয়ে এসো।
তাড়াতাড়ি কাপড়টা পাল্টে নে, না হলে জ্বর আসবে যে। ওগো, তুমিও কাপড় পাল্টে নাও, হাঁচি দিচ্ছ যে বারবার, পরে জ্বর এসে পড়বে। আমি রান্না বসাতে বসাতে শুনবো তিন্নি কেমন করে হাত কাটলো। আজ তো রান্নাঘরেও জল পড়ছে। আয় মা, আমার সাথে আয় দেখি, ওখানে তোর দিদা বসে আছে তো।
জানো আজ কাকি আমার সাথে কি করেছে? মা, ও মা, বাবা, চিংড়ি মাছের বিরিয়ানি হয় নাকি?
কাঁদিস না বাবা, কাঁদিস না। ওরা যে কেন এমন করে তা কে জানে। গদাই তার বউয়ের পাল্লায় পড়ে মা ভাইকে ভুলে গেছে রে। আজ বড় বৌমাও যদি।